ভাই, আমার জিনিস আমি ভালো বলবোই ভাই, আপনার জাত মান চিনি কালেকশন করলেন।
ভাই আপনাদের আপনাকে শোনা ভাই, আমরা বলি ভাই গরু কেনা গরু যাচ্ছিলেন ভাই।
জি জি জি, জাত চিনি কালেকশন করতে হবে, তাহলে খামারে কোনো সময় লস হবে না।
মাশাআল্লাহ, আজকে দাম কেমন থাকে ভাই?
ভাই একদম সীমিত রেটে দিয়ে দেবো ভাইয়া।
সীমিত রেটে দিয়ে দেবেন মাশাআল্লাহ।
জি,
এই ধরনের কোয়ালিটি ফুল গাছ একদম সীমিত রেটে পাবে ভাই।
একেবারে সীমিত রেটে দিয়ে দেবো ভাইয়া।
কি ঝুল কলম বল ভাই গলায়
ভাই অসাধারণ ভাইয়া, ডবল লাভি ডবল কম্বল, আর মাটি সই সই।
মাশাআল্লাহ। আজকে কয় পিস গরু দেখান ভাই?
ভাই অনলি দুই পিস করে দেখাবো।
তো চয়ন করে দর্শক দেখাই আমরা।
জি অবশ্যই দেখান।
মাশাআল্লাহ ভাইজান, সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি কোয়ালিটি ফুল গরু দেখতে পাচ্ছি ভাই। কি জাতের গরু ভাই এটা?
ভাই এটা black Sahiwal, hundred quality black black Sahiwal বাচ্চা।
ভাই হান্ড খালি বললে ভাই একটু চিনাই দেন ভাই।
ভাই দর্শক ভাই দেখান, একদম কালার প্রিন্ট, মাথা একদম মনে করেন ঝোল লাভি কম্বল।
গলা ঝুল দর্শক দেখা দিন ভাই,
জি জি, মানে কোনো অংশ কমতি নাই ভাইয়া।
গলাতে ঝুল আসছে আগুন বরাবর মাশাআল্লাহ ভাই।
জি ভাইয়া।
আনুমানিক বয়স কেমন এটার ভাই?
ভাই এটা বয়স দশ থেকে এগারো মাস।
দশ থেকে এগারো মাস।
জি
দশ এগারো মাসে এত সুন্দর নাভি ঝুল ভাই।
জি ভাই অসাধারণ, অনেক মোটা, মানে কাকা ডবল পটের একটা বাচ্চা, বাচ্চা মানে এ গ্রেডের বাচ্চা।
পায়ের গিগাটা অনেক মোটা মোটা, জাত মানে এক কথায় ভালো
জি ভাইয়া, সুপার কোয়ালিটির বাচ্চা।
মাশাআল্লাহ। গলা ঝুল দর্শক ভালো করে দেখা দি ভাই
জি ভাইয়া দেখা দেন,
মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি কোয়ালিটি ফুল বাচ্চা। পুষ্টা দর্শক দেখা দিই আমরা,
মানে এখনই অনেকটা কিন্তু বাঁকা হয়ে গেছে।
বাঁকের মতো চলে আসছে এখনই।
জি,
এবার আশা করি ফিউচারে ভালো একটা গরু হবে ভাই।
মানে সুপার কোয়ালিটির বাচ্চা, মানে টাকা দিয়ে জিনিস কিন্তু ভাইয়া, টাকা দিয়ে জিনিস কিনলে এই কোয়ালিটির জিনিসগুলো ভালো হবে।
এবং আমার বলি সর্বক্ষেত্রে একটা কথা বলি, আগে নিজে যাচ্ছিলেন পরে গরু কিনুন
জি জি, যা চিনি তারপরে কালেকশন করতে হবে, তাহলে খামারে কোনো সময় লস হবে না
ভাই। এই বাচ্চাটার আজকের বাজারে দাম আপনি কেমন যাচ্ছেন ভাই?
ভাই। এটা সীমিত দাম ভাইয়া, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা চাওয়া দাম, এটা চাওয়া দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
জি জি, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
দর দামের সুযোগ আছে ভাই, বেশি দরদাম হবে না ভাই।
না ভাইয়া।
গলা ঝুলো দর্শক দেখা দিন ভাই,
জি ভাই অসাধারণ। দর্শক ভাইদের দেখান, লাভি কম্বল বাতাস পড়ার মতো ভাইয়া।
একদম কম্বল থুতনি থেকে শুরু নিচ দিয়ে নাই বন্ধ চলে আসছে, একই লেভেল
জি জি জি, একই লেভেল। এবং হাত পা গুলো দর্শক ভাইদের দেখেন কি মোটা মোটা।
মাশাআল্লাহ। আসলে পিলার যদি মজবুত না হয় তাহলে তো লোড ধরে রাখতে পারবে না
জি জি জি, না না না, আর এবং এখনই এর গায়ে চার মণ মাংসই আছে ভাইয়া, বর্তমান চার মণ মাংসই আছে এর গায়ে।
মাশাআল্লাহ। এটা আশা করতেছেন যে আইডিয়া।
জি জি ভাই মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি দামটা বলে দিন ভাই। এটা চাওয়া দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
জি, হালকা সীমিত দরদাম করা যাবে।
দরদামে তো সুযোগ রাখছেন। জি স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই।
জি ভাই, এটাই আমার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো দশ সালের একদিন চব্বিশ ঘন্টা যে কোনো সময় ফোন দিয়ে ভিডিও কল দেখে নিতে পারবে।
জি নিতে পারবে।
দাম নির্ধারণ করছেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
জি জি ভাই অসাধারণ ভাই, দর্শক ভাইদের দেখান বাতাস পড়ার মতো।
গলা ঝুলে একবার দর্শক দেখা দিই আমি। আসলে কোয়ালিটি এক কথায় দাম দু টাকা বেশি হলে কোয়ালিটি ভালো হবে।
জি জি জি, আমার কাছে আমি সর্বোচ্চ কোয়ালিটির জিনিসগুলো দর্শক ভাইদের দেখাই।
তারপর বলবো যে দর্শক নেবেন খামার সরাসরি এসে দেখে নেন, এটা সবচেয়ে ভালো হবে মাশাআল্লাহ।
জি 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 জি
তো আজকে একটা দেখাবেন আর গরু আছে,
জি ভাই আরেকটা বাচ্চা দেখাবো, দুইটা বাচ্চা দেখাবো।
বলেন চলেন পরবর্তী যেটা আছে দর্শক দেখাই আমরা।
জি
সিরিয়াল নাম্বার দুই ভাই, পরবর্তী কি নিয়ে আসছেন ভাই? এটা
ভাই এটা ফ্ল্যাগ বি মুন্ডি বাচ্চা ভাইয়া।
অরিজিনাল ফ্লেকভি মুন্ডি।
জি জি, অরিজিনাল মানে কাকা দর্শক ভাইদের খালি দেখান, মাথার শেপটুক দেখান, খালি বুঝতে পারবেন, আর গদ্দানটুক দেখান ভাইয়া।
অরিজিনাল তো ভাই, জেনুইন ফ্লেকভি মুন্ডি, এক কথায় অরিজিনাল মুন্ডি।
জি অরিজিনাল মুন্ডি ভাইয়া।
এটা বয়স কেমন ভাই?
ভাইয়া বয়স এটা বীজ দেওয়া হয়েছে ভাইয়া, দশ থেকে পনেরো দিন বীজ দেওয়া আছে।
কত টাকা বুঝতে হয়েছে ভাই? মানে দশ থেকে পনেরো বীজ দিচ্ছেন, ভিডিও ছবি তো আছে,
জি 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 ভিডিও ছবি কার্ড সব আছে, দেখানো যাবে, সমস্যা নাই।
যে কোনো দর্শক এসে নিতে পারবে, বীজ দেখে, বীজ দা ভিডিও দেখে বা ছবি বা কার্ড দেখে নিতে পারবে।
জি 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 জি
মাশাআল্লাহ, যেহেতু দশ পনেরো দিন আগে দিচ্ছেন, এটা তো এখনো কোনো চেকের ওই ধরনের কোনো কিছু আসবে না।
না না এরকম কিছু আসবে না, খালি দর্শক ভাইদের দেখান মাথার শেপটা কি আর গর্দান কি ভাই, গর্দানটা দর্শক ভাইদের দেখান।
মাশাআল্লাহ, অরিজিনাল মুন্ডি জেনুইন।
এবং জেনুইন বন্ডি এবং বিগ বডি, মানে আসলে কি বলবো পঁয়ত্রিশ চল্লিশ লিটার যে দুধ হবে এইসব গাভীতে দ্বারা সম্ভব।
জি জি মাশাআল্লাহ, পায়ের গিরটা দর্শক দেখাই দিই আমরা।
জি ভাই একদম দেখেন কতবার স্ট্রেট, একদম বিগ বডি। আসলে যদি ওজন রাখতে না পারে তাহলে পাউডারগুলো দেখান পিলারের মতো মোটা মোটা।
মাশাআল্লাহ, যেহেতু ফ্লেকভি তারপর হচ্ছে মুন্ডি ভাই, তা
জি জি জেনুইন মুন্ডি এবং ঠোঁট মোট গোলাপি, একদম কান মানগুলো একদম ছোট, দেখেন দর্শক ভাইদের দেখান।
জি জি মাশাআল্লাহ, এক কথায় এবার জাত মানে ইনশাআল্লাহ ভালো হয় ভাই।
জাত মানে এ গ্রেডের বাচ্চা ভাই একটা।
মাশাআল্লাহ ভাই, দাম কেমন যাচ্ছেন এটার?
এটা সীমিত দাম ভাই, এটা আসলে দাম ওইভাবে চাবো না, এটা দামটা আমি আলোচনা সাপেক্ষে দিলাম, দর্শক ভাইরা আলোচনা করে নিতে পারবে।
তবে দাম সীমিত থাকবে কিনা ভাই?
জি একেবারে সীমিতের মধ্যে দিয়ে দেবো, চিপ রেটে, যে একেবারে পানির মধ্যে পানির দামে দিয়ে দেবো।
অর্থাৎ একদম পানির দামে দিয়ে দেন ফ্লেকভি মুন্ডি। অর্থাৎ এটার দামটা আলোচনা সাপেক্ষে রাখছেন, স্ক্রিনে পার নাম্বার আছে, ফোন দিলে কিনতে পারবে।
জি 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 জি
মাশাআল্লাহ, এক কথা জাত মানে ইনশাআল্লাহ ভালো হয় ভাই।
একদম সুপার কোয়ালিটির বাচ্চা ভাই। এই ধরনের বাচ্চা যদি খামার করে জীবনে খামারে লস হবে না ভাইয়া, লস হবে না।
মাশাআল্লাহ, জীবন লস না ভাই। আমি সবসময় বলি ভাই যে গরুর আগে জাত চিনুন পরে গরু কিনুন,
জাত জি জি এই কোয়ালিটির জাত চিনি তারপরে কালেকশন করবেন, জীবনে কোনো সময় খামারে লস হবে না। গলা কুম্বল লাভি কোনো কিছু নাই, একদম মাজা মাজা দেখান একদম স্ট্রেট, একই লেভেল।
একই লেভেল। পার গিয়ে দশ দেখা যায় মোটা মোটা আছে, মাজারও একই লেভেল আছে।
জি জি একই লেভেল এবং উলান পালান দর্শক ভাইদের দেখাই দেন।
মাশাআল্লাহ, চারটা নিপল সুন্দর বড় বড় আছে।
জি জি এবং অনেকটা জায়গা, অনেক জায়গা।
জি, তারপর যে কোনো দর্শক চাই ভাই সরাসরি এসে দেখে নেন ভাই।
জি জি সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে ভাই।
এটার দামটা তো ভাই বললেন না।
আসলে এই দামটা আমি বলবো না, এটা আসলে আলোচনা সাপেক্ষে আমি রাখছি।
স্ক্রিনে পর নাম্বার আছে, কোনো আগ্রহী তার পছন্দ হলে আপনি এক মিনিট ফোন দিবে, ফোন দিয়ে দরদাম জেনে কিনতে পারবে, তবে দাম সীমিতের মধ্যে রাখবেন ভাই।
জি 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 একেবারে সীমিতের মধ্যে দিয়ে দেবো ভাইয়া।
তো আজকে তো ভাই দুইটা দেখাবেন ভাই।
জি ভাই আজকে দুইটা বাচ্চা দেখাবো
ভাই গরু দুটো তো দর্শক দেখালাম, আমার দর্শক নিবে কিভাবে ভাই?
ভাই। আসলে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে এবং অনলাইনের মধ্যে মাধ্যমে অর্ডার করলেও পাবে।
ভাই স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই?
জি ভাই এটাই আমার নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে এবং আমি চাই সরজমিনে এসে দেখে শুনে নিতে।
জি, দুইটা বাচ্চা ইনশাল্লাহ যেটা প্রেগনেন্ট দেখালাম ওটাও কোয়ালিটি ফুল, যেটা সাত দেয় দুইটাই কোয়ালিটি ফুল।
জি জি কোয়ালিটি আসলে একটা দুটা বাচ্চা কালেকশন করলেও কোয়ালিটি ফুল জিনিসগুলো কালেকশন করি যাতে দর্শক ভাই কোনো সময় লস না হয়।
জি, আমরা বলি অনলাইনে কেনার দরকার নেই, সরাসরি আসেন ভাই,
জি জি সরজমিনে এসে দেখে শুনে কিনে।
এবং একান্ত যে আসবে তার জন্য তো বিশেষ সুযোগ সুবিধা থাকবেই।
জি আসলে আসলে সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করি আমরা।
জি জি, তারপর না আসতে হলে সুযোগ সুবিধা পাবে দর্শক।
জি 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 আমি চাই সরজমিনে এসে দেখে শুনে, এরকম আরো দুই চার পাঁচটা আছে দেখে শুনে কিনবে, তাদের খামারে লাভবান হতে পারবে।
ভাই আপনি ঠিকানা বলে দিন ভাই।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে।
তারেক ডেইরি ফার্ম।
জি
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার দুইটা করে দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।